বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, চলে আসলাম তোমার সাথে আরেকটা ভিডিও নিয়ে। তো রয়েছিলাম একটু বন্ধুরা হালিশহর গঙ্গার ঘাটে। তো বেশ কিছুক্ষণের কাজ রয়েছে, কাজটা কমপ্লিট করে আমি এখান থেকে বেরিয়ে যাবো। এই যে আমাদের সামনে রয়েছে হালিশহর গঙ্গার ঘাট, রামপ্রসাদ স্নানের ঘাট এটা। এপাশ থেকে কাঁচরাপাড়া বাগমোড় হয়ে আসছে। আর এদিকটা একদম চলে যাচ্ছে ব্যারাকপুর, ইছাপুর। চলো গঙ্গার ঘাটের দিকে যাই, দেখে জোয়ার চলছে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে পেজটাকে আমার অবশ্যই ফলো করে নিও। ফলো ব্যাক কিন্তু আমি সাথে সাথে দিয়ে দেবো। আর কারো কিছু জানার থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি চেষ্টা করবো তোমাদের সঠিক তথ্য দিয়ে সাহায্য করার। তো চলো গঙ্গার ঘাটের দিকে যাওয়া যাক। দেখতে পাচ্ছ বন্ধুরা, জোয়ার চলছে, খুবই সুন্দর দৃশ্য। কিছুক্ষণ আগেও, ঘন্টাখানেক আগেও বৃষ্টি হয়েছে। তো এখন বৃষ্টিটা কম আছে, এখন আর পড়ছেই না। তো চলো বন্ধুরা, মায়ের মন্দিরে যাবো পুজো দিতে। সেখানকার মন্দিরের দৃশ্য সুন্দর করে তোমার সামনে তুলে ধরবো বন্ধুরা। তো চলো মায়ের মন্দিরে গিয়ে দেখা হচ্ছে বন্ধুরা। চলে এসেছি কিন্তু মায়ের মন্দিরে। এখানে সুন্দর একটা পুকুর রয়েছে, পুকুরটার মধ্যে কত কচ্ছপ আর কত মাছ। কচ্ছপটা কি সুন্দর খেলা করছে। প্রচুর মাছ রয়েছে। আর আগে যখন এসেছিলাম পুকুরটা অনেক বড় বড় মাছ ছিল, সেই বড় মাছগুলো এখন আর দেখা যাচ্ছে না। খুবই ভালো লাগে এই মায়ের মন্দিরটায় আসতে।
বৃষ্টি হলেও কিন্তু প্রচণ্ড গরম ছিল সারাদিন, আর এখনও অবধি প্রচণ্ড গরম। আকাশ পুরোপুরি মেঘলা ছিল। কত ছোট ছোট মাছ এখানটায় দেখো। এই যে মন্দিরের প্রবেশপথ এটা। একটা সুন্দর কার পার্কিংয়ের ব্যবস্থা আছে, চলো সেদিকটাও নিয়ে গিয়ে দেখাচ্ছি। একটু ফাঁকা ফাঁকাই আছে আজকে, না হলে প্রচণ্ড ভিড় থাকে, অনেক মানুষ আসেন এখানে পুজো দিতে। এই যে এটা মেন রোডটা, এই যে এপাশ থেকে হালিশহর ঘাট ঘাট হয়ে আসছে এপাশ দিয়ে। কার পার্কিংয়ে প্রচুর জায়গা রয়েছে, অনেক গাড়ি পার্কিং করার ব্যবস্থা রয়েছে। খুবই সুন্দর পরিবেশ, একদম শান্তশিষ্ট শান্তি পরিবেশ একদম পুরো।
এখান থেকে একটু চা খেয়ে নিলাম। এখানে অনেক চায়ের দোকান আছে, সুন্দর সুন্দর টিফিন করার দোকান আছে এখানটা। মায়ের পুজো দেওয়ার জন্য ফুল, বাতাসা, ধূপকাঠি, মোমবাতি সব কিছুর দোকানই এখানটা আছে। খুবই ভালো লাগলো আজকে মায়ের কাছে এসে। এই চলে আসলাম পার্কিং প্লেসে। আমার পিছন দিকে রয়েছে সুন্দর একটা কার পার্কিং। এই যেটা হচ্ছে কি পুরোটা কার পার্কিং। আমার গাড়িটা ওই ভেতরে পার্ক করা আছে। বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করবো না। কারো কেউ জানার থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করো। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা ফলো করে দিও। ফলো ব্যাক কিন্তু আমি সাথে সাথে দিয়ে দেবো। অসংখ্য ধন্যবাদ সবাইকে, প্রতিনিয়ত যারা আমার ভিডিও দেখছো, পোস্টে আমার লাইক কমেন্ট করছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তাদের। তো বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো জায়গার দৃশ্য নিয়ে, নতুন কোনো জায়গার ভিডিও নিয়ে আবার চলে আসবো। নমস্কার বন্ধুরা, টাটা, ভালো থেকো, বাই।